চুষি পিঠা তো অনেকে অনেক রকমভাবে খেয়ে দেখেছেন, এই চুষি পিঠাটা একবার খেয়ে দেখুন। দুধে ভেজানো চুষি পিঠার থেকেও অসাধারণ একটা রেসিপি, খেতে সবাই ভালোবাসবে। একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন। এই চুষি পিঠাটা যদি কাউকে বানিয়ে খাওয়ান তো আপনাকে আবার রিকোয়েস্ট করবে বানানোর জন্য। তো হ্যালো এভরিওয়ান, চলে এলাম আবারও নতুন একটা রেসিপি নিয়ে। আজকের এই চুষি পিঠাটা আমি আলু দিয়ে বানিয়ে দেখাবো। এই আলুর এই চুষি পিঠাটা একবার হলেও বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন, খেতে অসাধারণ ছিল, না বানিয়ে খেলে বিশ্বাসই করতে পারবেন না। তো এখানে আমি একটা সিদ্ধ করা আলু নিয়েছি। এবারে আলুটা ভালো করে ম্যাশ করে নেব। আলুটা আমি সব আলুগুলো ম্যাশ করে নিয়েছি। এবারে যেটা করব, আমি আলুটা একটা গামলার ভিতরে নিয়ে নেব। আলুটা গামলার ভিতরে নিয়ে আমি আবারও ভালো করে হাত দিয়ে একটু মাখিয়ে নেব। তো ভালো করে এটা আমার মাখানো হয়ে গেছে। এবারে দিয়ে দেব পরিমাণ মতো ময়দা। ময়দাটা দিয়ে তারপরে দিয়ে দেব বেকিং সোডা, দিয়ে দেব বেকিং পাউডার, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো এলাচের গুঁড়ো, দিয়ে দেবো দু চামচ গুঁড়ো দুধ, আর দিয়ে দেব এক চামচ পরিমাণ ঘি। দিয়ে সমস্ত উপকরণ ভালো করে মাখিয়ে নেব। ময়দাটা আমার মাখানো ভালো করে হয়ে গেছে। এবারে আলুর সাথে এটা আমি ভালো করে মাখিয়ে নেব। এখানে জল লাগবে না, আলু দিয়েই ময়দাটা মাখানো হয়ে যাবে। তো ময়দাটা আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। এবারে হাতে একটু ঘি লাগিয়ে নিয়েছি, নিয়ে আবারও ভালো করে একটু মেখে নেব। মেখে এবারে কি করব, তো আমার ডোটা রেডি হয়ে গেছে। এবারে চুষি পিঠার শেপটা দিয়ে নেব। দেখুন, একদম সাধারণ একটা রেসিপি। আলু দিয়ে রেসিপিটা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। তো সমস্ত চুষি পিঠাগুলো আমি বানিয়ে নেব। তো সমস্ত চুষি পিঠাগুলো আমি বানিয়ে নিয়েছি। এবারে কি করব, তেলে ভেজে নেব। তা তেলটা আমি ভালো করে গরম করে নিয়েছি। নিয়ে এবারে চুষি পিঠাগুলো আমি ভেজে নেব। হালকা হাতে নাড়াচাড়া করে আমি চুষি পিঠাগুলো ভেজে নেব। তো চুষি পিঠাগুলো আমার ভাজা হয়ে গেছে, এবারে উঠিয়ে নেব। বেশি লাল করব না। সমস্ত চুষি পিঠাগুলো এবারে আমি এক এক করে ভেজে নেব। সমস্ত চুষি পিঠাগুলো আমার ভাজা হয়ে গেছে। এবারে একটা চিনির শিরা বানিয়ে নেব। দিয়ে দেবো এক কাপ চিনি আর দিয়ে দেবো এক কাপ জল, দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। দিয়ে দেবো তিনটে এলাচ, দিয়ে চিনি শিরাটা ভালো করে ফুটিয়ে নেব। নেওয়ার পরে যে চুষি পিঠাগুলো ভেজে রেখেছিলাম সেগুলো এবার চিনির শিরার ভিতরে দিয়ে দেব। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব।
তো চুষি পিঠাটা আমার ভালো করে ফুটে গেছে। এবারে আমি বন্ধ করে দেব গ্যাসের চু গ্যাসটা আমি বন্ধ করে দিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেব। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে চুষি পিঠাটা। দুধ দিয়ে ভেজানো চুষি পিঠা তো অনেকে খেয়েছেন, এইভাবে একবার এই চুষি পিঠাটা বানিয়ে খেয়ে দেখতে পারেন, অসাধারণ লেগেছিল খেতে। একবার হলেও ট্রাই করবেন। এটা যদি আপনারা অতিথিদের বানিয়ে একবার খাওয়ান তো আপনার প্রশংসা করতেই থাকবে। তো আমার রেসিপিটা যদি একটু ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। কত সুন্দর হয়েছে দেখুন চুষি পিঠাটা। তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে।